আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কামাই রোজগারে বরকত নেই, ধন সম্পদে বরকত নেই, অথবা কামাই রোজগার কম, কামাই রোজগারে উন্নতি নাই, কোথাও চাকরি হচ্ছে না বা কোনো কিছুতে আপনি উন্নত করতে পারছেন না, সম্পদে কোনো বরকত নাই, তাহলে আজকের এই ওজিফাটি করুন। ইনশাআল্লাহ রিজিকের প্রশস্ততা লাভ হবে, ধন সম্পদ লাভ হবে, কামাই রোজগারে বরকত হবে। প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং 5 ওয়াক্ত নামাজের পর এই সূরাটি পড়ুন। সূরাটির নাম হলো Surah Muzzammil. এটি 29 পারার একটি সূরা। আমলটি কীভাবে করবেন? 5 ওয়াক্ত নামাজের পর 7বার এই সূরাটি পড়বেন। 7বার কীভাবে পড়বেন? ফজরের সুন্নত এবং ফরজের মধ্যখানে Surah Muzzammil 2বার পড়বেন। অতঃপর ফজরের নামাজের পর একবার পড়ুন, অতঃপর জোহরের পর একবার, আসরের পরে একবার, মাগরিবের পর একবার এবং এশার নামাজের পর একবার এই সূরাটি পড়ুন। ফজরের সুন্নাত এবং ফরজের মধ্যখানে সময় না পান তাহলে ফজরের নামাজের পর 3বার এই সূরাটি পড়ুন। ইনশাআল্লাহ কামাই রোজগারে বরকত হবে, সম্পদ বৃদ্ধি হবে, অভাব অনটন দূর হয়ে যাবে। প্রতিদিন নিয়মিত এভাবে আমলটি করুন, করতে থাকুন। নিম্নে 40 দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত কাজকর্ম সহজ করে দিবেন। আমিন।